Boipatt by I K চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকের ষাটতম পর্ব, বিংশ শতাব্দীর মিয়ানমার। মিয়ানমার হচ্ছে আমাদের জন্য বাড়ির পাশে আরশিনগর। কিন্তু অতীব দুঃখের বিষয়, মিয়ানমারের সাথে আমাদের সম্পর্ক এত শীতল যে বাড়ির কাছের এই প্রতিবেশী সম্পর্কে আমরা খুব বেশি কিছু জানতেও পারি না। প্রতিবেশী ভারতে সবচেয়ে বেশি পর্যটক যায় বাংলাদেশ থেকে, কিন্তু বাংলাদেশ থেকে বেড়াতে যাওয়া মিয়ানমারের পর্যটক সংখ্যা একদমই হাতে গোনা। মিয়ানমার থেকেও এদেশে বেড়াতে আসে না কেউ সচরাচর। রোহিঙ্গা ইস্যুর কারণেই দুই দেশের সম্পর্ক আন্তরিক নয়। আমরা বিংশ শতাব্দীর মিয়ানমারের ইতিহাসের দিকে দৃষ্টিপাত করব। সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ, তারপরে দুর্ধর্ষ জাপান। মিয়ানমার আঠারোশো পঁচাশি সালে সম্পূর্ণভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। আঠারোশো চব্বিশ সাল থেকে আঠারোশো পঁচাশি সালের মধ্যে ইংরেজরা মিয়ানমার দখলের জন্য তিনবার যুদ্ধে লিপ্ত হয়। যদিও ষোলোশো সাতচল্লিশ সালে ব্রিটেন তৎকালীন বার্মা মুল্লুকে পদার্পণ করে। বার্মা ব্রিটিশ ভারতের অধীনস্থ হওয়ায় ভারতবর্ষের অনেক এলাকা থেকে লোকজন বার্মায় ছড়িয়ে পড়ে। আমাদের বাংলা সাহিত্যের অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বার্মার রাজধানী রেঙ্গুনে ছিলেন। চট্টগ্রাম অঞ্চলের লোকজনের কাছে বার্মা ছিল বাড়ির উঠান ঘরের ন্যায়। উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিটিশরা বার্মাকে ভারত থেকে আলাদা করে ফেলে। তারপর থেকে বার্মায় ভারতীয় জনগোষ্ঠীর যাতায়াত সংকুচিত হয়ে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মা ফ্রন্ট। উনিশশো একচল্লিশ সালের পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটিতে বিমান হামলার পর জাপান পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার সবগুলো দেশ নিয়ন্ত্রণের জন্য দুর্বার গতিতে আক্রমণ শুরু করে। পঁয়ত্রিশ হাজার সদস্য নিয়ে সহজেই বার্মা থেকে ব্রিটিশদের তাড়িয়ে দিতে সক্ষম হয় জাপান। দুর্বল ভারতীয় বাহিনী বার্মা থেকে পালিয়ে বাঁচল। জাপানিদেরকে বার্মার জনগণের একটা অংশ সাদরে অভ্যর্থনা জানায়। উনিশশো তেতাল্লিশ সালের আগস্ট মাসের এক তারিখ বার্মাকে স্বাধীন ঘোষণা করে দখলদার জাপানিরা। বার্মার স্বাধীনতা আন্দোলনের অবিসংবাদিত নেতা অং সান জাপানকে সমর্থন করেন, কিন্তু মিত্রবাহিনীর আক্রমণে জাপানের পরাজয় ঘনিয়ে আসে। অং সান পক্ষবদল করে ব্রিটিশদের প্রতি সহায়তার হাত বাড়ান। ব্রিটিশ বাহিনী বার্মাকে পুনরুদ্ধার করেন। বিজয়ীর বেশে ব্রিটিশরা রাজধানী রেঙ্গুনে ফিরলেও বাস্তবতার জমিনে নামতে হয় তাদের। অং সানের নেতৃত্বে জাতীয়তাবাদী আন্দোলন তখন তুঙ্গে। আলোচনার জন্য অং সান লন্ডনে আসলেন। ব্রিটিশরা বার্মাকে স্বাধীনতা দিতে রাজি হয়। উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারি মাসের চার তারিখ বার্মা ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। রক্তাক্ত ইন্দোচীন। ইন্দোচীন বলতে মূলত তিনটি দেশকে বোঝায়, যথা লাওস, কম্বোডিয়া ও ভিয়েতনাম।
প্রথমে আমরা ভিয়েতনাম নিয়ে আলোচনা করব, তারপর যথাক্রমে কম্বোডিয়া ও লাওসকে নিয়ে কথাবার্তা হবে। জারিফ জিজ্ঞেস করল, ভিয়েতনামের ইতিহাস বলতে প্রথমেই তোমার ধারণাটা কি? মামুন বলল, বেশি কিছু জানি না, শুধু এতটুকু জানি আমেরিকা ভিয়েতনামে সেনাবাহিনী পাঠিয়েছিল, দশ বছর যাবৎ যুদ্ধ হয়েছিল এবং চরম পরাজয়ের গ্লানি নিয়ে আমেরিকা ভিয়েতনাম থেকে পিছু হটে। জারিফ বলল, আমেরিকার জন্য ভিয়েতনাম ছিল চরম পরাজয়ের চেয়ে বেশি কিছু। আটান্ন হাজার আমেরিকান সৈন্য ভিয়েতনামে প্রাণ হারায়, তার চেয়ে বহুগুণ সৈন্য আহত হয়। আমেরিকার অর্থনৈতিক ও রাজনৈতিক ইতিহাসে ভিয়েতনাম যুদ্ধ এমনই এক ক্ষত সৃষ্টি করে যে তার রেশ রয়ে যায় বহুদিন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, কোনো ভূখণ্ড দখল কিংবা কোনো প্রাকৃতিক সম্পদের মালিকানা লাভের জন্য এ যুদ্ধ সংগঠিত হয়নি। ভিয়েতনামকে কেন্দ্র করে আমেরিকার কোনো অর্থনৈতিক হিসাব নিকাশও ছিল না। এ যুদ্ধটা ছিল নেহায়াত এক বোকামি। সমাজতন্ত্র যাতে ভিয়েতনামের মাটিতে সফল হতে না পারে সেজন্য একটা প্রচেষ্টা ছিল আমেরিকার। সেই প্রচেষ্টাই ব্যর্থতায় পর্যবসিত হয় ভিয়েতনামকে ঘিরে। যাই হোক, কেবল ভিয়েতনাম নয়, ইন্দোচীনের অন্তর্গত তিনটি দেশের বিস্তারিত ইতিহাস আমরা জানব। এজন্য আমরা প্রথমেই ঊনবিংশ শতাব্দীতে ফিরে যেতে হবে। বিশ্বের অন্যান্য অঞ্চলের মতো এ অঞ্চলেও দখলদারিত্বের থাবা বসিয়েছিল ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা। ইন্দোচীন সম্পর্কে আলোচনার আগে জারিফ মামুনকে জিজ্ঞেস করল, তুমি কি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর Glimpses of the World History বইটা পড়েছ? মামুন উত্তর দিল, অনেক আগে পড়েছিলাম বেশ খানিকটা অংশ, কিন্তু এখন আসলে বইয়ের বিষয়বস্তু এত মনে পড়ছে না। শুধু এতটুকু মনে আছে, জেলে বন্দি নেহেরু তার কন্যা ইন্দিরাকে চমৎকার ভাষায় চিঠি লিখতেন, বিশ্বের যাবতীয় ইতিহাস বর্ণনা করে। সেই চিঠিপত্রগুলোর সংকলন হচ্ছে এই বইটি। জারিফ বলল, যাই হোক, জওহরলাল নেহেরুর সেই বইটি খুব চমৎকার একটা বই। পিতা কর্তৃক কন্যাকে খুব সহজ ভাষায় পুরো পৃথিবীর ইতিহাস সম্পর্কে ধারণা দেওয়ার একটা চেষ্টা। সেই বইতে নেহেরু বৃহত্তর ভারতীয় সাম্রাজ্যের একটা চিত্র এঁকেছেন, যার মধ্যে বর্তমান আসিয়ানের প্রায় দশটি দেশ অন্তর্গত। মামুন বলল, তাজ্জব ব্যাপার, ভারতীয় সাম্রাজ্যের মধ্যে আসিয়ানভুক্ত দেশ পড়বে কেন? এ দেশগুলি কেন নেহেরুর স্বপ্নের বৃহত্তর ভারত হবে? জারিফ বলল, ইন্দোচীন কথাটা বিশ্লেষণ করে দেখো। ইন্ডিয়া ও চীনের সংমিশ্রণে ইন্দোচীন কথাটি উদ্ভূত। এই দেশগুলিতে ভারত ও চীনের সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রভাব বিদ্যমান শত শত বছর ধরে। অন্তত দুই হাজার বছর আগে থেকে দক্ষিণ ভারত থেকে বাণিজ্য জাহাজ Indonesia, Malaysia, Vietnam, Laos, Cambodia, এমনকি ফিলিপাইন পর্যন্ত যেত, যার কারণে ভারতীয় হিন্দু সংস্কৃতি এসব দেশে ছড়িয়ে পড়ে।
গল্পে গল্পে বিশ্বভ্রমণ বইতে আমি বলেছি, বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির অবস্থিত কম্বোডিয়ায়। তাছাড়া ভারতে জন্ম নেওয়া বৌদ্ধ ধর্ম সেসব দেশে বিস্তার লাভ করে। বৌদ্ধ ধর্ম চীন দেশেও ছড়িয়ে পড়ে। চীনের শাসক গোষ্ঠী বিভিন্ন সময়ে এসব দেশগুলিতে বিভিন্ন অভিযান চালায়। চৈনিক সাংস্কৃতিক ব্যাপক প্রভাব অত্র অঞ্চলে বিদ্যমান। তাই বলা যায় যে চীন ও ভারতের মিলিত প্রভাবের কারণেই এ অঞ্চলগুলোকে ইন্দোচীন বলা হয়। ইন্দোচীনের আওতার মধ্যে লাওস, ভিয়েতনাম, কম্বোডিয়া ছাড়াও থাইল্যান্ড, মিয়ানমার, ফিলিপাইনও অন্তর্ভুক্ত। কিন্তু দখলদার সাম্রাজ্যবাদী ফরাসিরা যেহেতু এই তিনটি দেশকেই ইন্দোচীন নামে আখ্যা দিয়ে লুটপাট চালিয়েছে, তাই লাওস, কম্বোডিয়া, ভিয়েতনামকেই ইন্দোচীন বলা হয়। পর্ব পঁচানব্বই, ফরাসিদের দখলে ইন্দোচীন। এবার আবার সেই পুরনো গল্প এবং অবশ্যই ইউরোপীয় ডাকাত দলের কাহিনী। ইন্দোচীনে খ্রিস্টধর্ম প্রচারের জন্য দুই ইউরোপীয় ডাকাত স্পেন ও ফ্রান্স বিভিন্ন মিশনারি পাঠায় সতেরোশো শতকে। ভিয়েতনামে বেশ কিছু লোকজন খ্রিস্ট ধর্মে দীক্ষিত হচ্ছিল মিশনারিদের তৎপরতায়। তবে দুই দুইবার আফিমের যুদ্ধে চীন যখন ব্রিটেনের কাছে হেরে যায়, তখন ফ্রান্স খ্রিস্ট ধর্ম প্রচারের পাশাপাশি বাণিজ্যিক লাভের দিকে মনোনিবেশ করে। আঠারোশো সাতান্ন সালে ভিয়েতনামের রাজা তু ডাক দুজন স্প্যানিশ খ্রিস্টান ধর্মযাজককে হত্যা করলেন। এই তো মওকা পেয়ে গেল ফ্রান্স। খ্রিস্টান ধর্মযাজককে হত্যার ঘটনাকে পুঁজি করে ভিয়েতনামের ভূখণ্ড দখলে হাত বাড়ালো। আঠারোশো আটান্ন সালে ফ্রান্স ও স্পেনের যৌথ বাহিনী ভিয়েতনাম আক্রমণ করল। দখলদার ফ্রান্সের সাথে ভিয়েতনামের যুদ্ধ চলতেই লাগলো বছরের পর বছর। আঠারোশো চৌরাশি সালের দিকে সমগ্র ভিয়েতনাম দখল করল ফ্রান্স। আঠারোশো সাতাশি সালে ফ্রেঞ্চ ইন্দোচীন নাম দিয়ে ভিয়েতনাম শাসন পাকাপোক্ত করা হলো। ভিয়েতনাম হলো ফ্রান্সের দখলে থাকা পুরোপুরি পরাধীন এক দেশ। মামুন বলল, ইন্দোচীনের বাকি দুই দেশ লাওস ও কম্বোডিয়ার খবর কি? জারিফ উত্তর দিল, সে দুই দেশও দখলে আসলো ফ্রান্সের হাতে অল্প কয়েক বছর পর। কম্বোডিয়া ছিল থাইল্যান্ডের সিয়াম রাজাদের দখলে। আসলে থাইল্যান্ডের প্রাচীন নামই ছিল সিয়াম কিংবা শামদেশ। থাইল্যান্ড যখন দেখল ইউরোপীয় ডাকাত ফ্রান্সের সাথে যুদ্ধ করা বৃথা, তাই আঠারোশো সাতষট্টি সালে কম্বোডিয়ার মালিকানা ফ্রান্সের হাতে তুলে দিল। কম্বোডিয়ার রাজতন্ত্র ফ্রান্সের হাতের পুতুল হয়ে টিকে রইল রাজধানী নমপেনের এক সংরক্ষিত এলাকায়। লাওসের সাথেও সেটাই ঘটল। আঠারোশো তিরানব্বই সালে ফ্রান্সের সাথে থাইল্যান্ডের রাজবংশের যুদ্ধ শুরু হলো। লাওস, ভিয়েতনাম, কম্বোডিয়ার এই তিনটি দেশকে ঘিরে রেখেছে মেকং নদী। মেকং নদীর পূর্ব প্রান্তে অবস্থিত ছিল লাওসের ভূখণ্ড। এবারও থাইল্যান্ডের সাথে জয়ী হলো ফ্রান্স। থাইল্যান্ড লাওসের দখলদারিত্ব ফ্রান্সের হাতে তুলে দিল।
মামুন আবার প্রশ্ন করল, আমরা যে সাধারণ জ্ঞান বইয়ে পড়ি থাইল্যান্ড কখনোই পরাধীন হয়নি, এখন তো দেখছি থাইল্যান্ডও ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের কাছে যুদ্ধে হেরেছে। জারিফ উত্তর দিল, থাইল্যান্ডকে ইউরোপীয়রা দখল করেনি নিজেদের স্বার্থে। তুমি মানচিত্রে লক্ষ্য করো, থাইল্যান্ডের পশ্চিম পার্শ্বে রয়েছে ব্রিটিশ কলোনি মিয়ানমার ও ভারতবর্ষ। থাইল্যান্ডের দক্ষিণে রয়েছে ব্রিটিশ কলোনি মালয়েশিয়া ও ডাচ কলোনি ইন্দোনেশিয়া। থাইল্যান্ডের পূর্ব পার্শ্বে রয়েছে ইন্দোচীনের তিনটি দেশ। থাইল্যান্ডের অবস্থানটা এরকম ছিল যে একে স্বাধীন রাখলে কোনো ইউরোপীয় ডাকাত কেউ কারো প্রতিবেশী হতে পারবে না। থাইল্যান্ড স্বাধীন থাকলে সে হয়ে থাকবে গুরুত্বপূর্ণ বাফার স্টেট। ইউরোপীয় শক্তিগুলো নিজেদের মধ্যে সদ্ভাব বজায় রাখার জন্য মূলত থাইল্যান্ডকে দখল করেনি, তাই থাইল্যান্ড স্বাধীন হয়ে রইল। আমি আবারও বলছি, এজন্য থাইল্যান্ডবাসীর কোনো কৃতিত্ব নাই। অবিসংবাদিত নেতা হো চি মিন এবং পরাধীন ভিয়েতনাম। এখন আমরা ভিয়েতনামকে শিরোনাম করে ইন্দোচীনের পুরো ইতিহাস জানব, কারণ ভিয়েতনাম হচ্ছে এই তিন দেশের মধ্যে আয়তনে বড় এবং প্রভাব বিস্তারকারী দেশ। ভিয়েতনাম নিয়ে আলোচনা করলেই মূলত ইন্দোচীনের পুরো ইতিহাস জানা হয়ে যায়। বিংশ শতাব্দীর ভিয়েতনামের প্রথম অর্ধেকের ইতিহাস পুরোপুরি পরাধীনতার ইতিহাস। ফ্রান্স ভিয়েতনামকে শোষণ করে, নামমাত্র উন্নয়ন ঘটিয়েছে তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। তারপর যা হয় আর কি। ফ্রান্সের দখল থেকে মুক্তি পেতে চাইল ভিয়েতনাম, কিন্তু স্বাধীনতা চাইলেই তো পাওয়া যায় না। ভিয়েতনামে সেরকম কোনো নেতাও ছিল না। ঠিক সেরকম পরিস্থিতিতেই ভিয়েতনামে আঠারোশো নব্বই সালে জন্ম নিল এক ক্ষণজন্মা নেতা, নাম যার হো চি মিন। অবশ্য শেক্সপিয়রের রোমিও অ্যান্ড জুলিয়েট নাটক থেকে সংলাপ দাঁড় করে বলা যায়, নামে কি আসে যায়। কম বেশি বত্রিশটির মতো ছদ্মনাম পাওয়া যায় হো চি মিনের। এসব নাম তিনি বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করেছেন তার শত্রুদের ধোঁকা দেওয়ার জন্য। ভিয়েতনামের নেতা হো চি মিনের সাথে আমাদের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তুলনা করা যায়। বঙ্গবন্ধু যেমন সারাটা জীবন শুধুমাত্র দেশকে ভালোবেসে কাটিয়ে দিয়েছেন, হো চি মিনও ঠিক তেমনই। বঙ্গবন্ধু এবং হো চি মিনের জীবনী পাঠ করলে একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে স্বদেশপ্রেম। এ দুজনের জীবনীতে আমরা দেখতে পাই তাদের জীবনে অন্য কিছু তুচ্ছ, শুধুমাত্র দেশ নিয়ে চিন্তাভাবনা করাই ছিল তাদের জীবনের একমাত্র ব্রত। পরাধীন ভিয়েতনামে জন্ম নিয়ে হো চি মিনের একমাত্র উদ্দেশ্য ছিল কিভাবে ফ্রান্সকে তাড়ানো যায়। সে চিন্তার জন্য যা যা করা দরকার সেগুলো করার জন্যই তিনি বড় হচ্ছিলেন। হো চি মিন সায়গনের টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে কারিগরি বিদ্যায় জ্ঞান অর্জন করে জীবিকার পথে বেরিয়ে পড়লেন বিশ্বভুবনে। তার বড় শখ ছিল দখলদার ফরাসিদের পিতৃভূমি ফ্রান্স ঘুরে দেখার। তার মতো গরিব মানুষের এই শখ পূরণ হওয়া কঠিন ছিল।
উনিশশো এগারো সালে তিনি জাহাজে বাবুর্চির কাজ নিয়ে ফ্রান্সের উদ্দেশ্যে রওনা হলেন। তার কাজে মুগ্ধ হয়ে কর্তৃপক্ষ তাকে স্থায়ীভাবে নিয়োগ দেয়। ইউরোপ, আফ্রিকা ও আমেরিকার বিভিন্ন শহরে তিনি ঘুরতে লাগলেন জাহাজে করে। উপার্জনের জমানো টাকা নিয়ে তিনি লন্ডন শহরে থিতু হলেন উনিশশো পনেরো সালে। দুই বছর লন্ডনে কাটানোর পর অবশেষে তিনি দখলদার ফ্রান্সের মাটিতে আশ্রয় নিলেন। উনিশশো সতেরো সালে ফ্রান্সের মাটিতে গিয়েই তিনি একটি সামাজিক সংগঠন গড়ে তোলেন। সেখানে বসবাসরত ভিয়েতনামীদের তিনি ঐক্যবদ্ধ করেন। সেই হোচিমিন যিনি সামান্য একজন বাবুর্চির কাজ নিয়ে বাড়ি ছাড়েন শুধুমাত্র দেশকে স্বাধীন করে তুলবেন বলে। মনের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা থাকলে অনেক অসাধ্য সাধন করা যায়। হোচিমিন তারই এক বাস্তব উদাহরণ। বাবুর্চি হোচিমিন এবার প্যারিস শান্তি সম্মেলনে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলে উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর দুনিয়ার তাবড় সব নেতাদের ভিড়ে ভিয়েতনামের জনগণের সম অধিকার আদায়ের লক্ষ্য নিয়ে হোচিমিন হাজির প্যারিসে। আমেরিকার প্রেসিডেন্ট উড্রো উইলসন, ব্রিটেনের প্রধানমন্ত্রী লয়েড জর্জ ফ্রান্সের অরল্যান্ডোতে ছিলেনই, আরও ছিলেন তৎকালীন বিশ্বের প্রায় সবকটি দেশের রাষ্ট্রনায়করা। কিন্তু হোচিমিনের কথা কে শোনে? লিকলিকে চেহারার এই ছোকরা কথা বলার কোনো সুযোগই পেলেন না। সুযোগ পেলেই বা কি, তাকে পাত্তা দিত কে? আট দফা দাবি নিয়ে হোচিমিন হাজির হয়েছিলেন সেখানে। সবাইকে বোঝাতে চেয়েছিলেন দখলদার ফ্রান্স কিভাবে ভিয়েতনামের লোকজনের উপর জুলুম করছে। যদিও প্যারিস শান্তি সম্মেলনে হোচিমিন কিছুই পেলেন না। কাজের কাজ একটা হলো যে প্যারিসে বসবাসরত ভিয়েতনামের লোকজনের কাছে তার নামডাক ছড়িয়ে পড়ল। সারা জীবনের জন্য ঝুঁকলেন কমিউনিজমে। ইতিমধ্যে উনিশশো সতেরো সালে রাশিয়াতে বিপ্লব হলো লেনিনের নেতৃত্বে। সারা বিশ্বের পরাধীন জাতিগোষ্ঠী আশায় বুক বাঁধল। সাম্রাজ্যবাদীরা যেহেতু কোনো দিন স্বাধীনতা দিবে না, তাই সমাজতান্ত্রিক রাশিয়াই হলো তাদের আশা ভরসার স্থল। প্যারিসের ব্যর্থ শান্তি সম্মেলনের পর হোচিমিন ফ্রান্সের কমিউনিস্ট পার্টিতে যোগ দিলেন। কিন্তু সাম্রাজ্যবাদীদের আস্তানায় থেকে ভিয়েতনামের জন্য কিছুই করতে পারবেন না, এটা যখন তিনি বুঝে গেলেন, তখন তিনি সমাজতন্ত্রের পিতৃভূমি রাশিয়ার রাজধানী মস্কোতে চললেন উনিশশো তেইশ সালে। ততদিনে তিনি রাশিয়ার সমাজতন্ত্রীদের কাছেও পরিচিত মুখ। উনিশশো চব্বিশ সালে যখন লেনিন মারা যায়, তিনি তখন সমাজতন্ত্রীদের মুখপাত্র প্রাবদা পত্রিকায় শোক কলাম লিখেন। উনিশশো চব্বিশ সালে হোচিমিন চীনের ক্যান্টনে চলে আসেন। উদ্দেশ্য ছিল সেখানে বসে তিনি বিপ্লবী তৈরি করবেন। দখলদার ফরাসিদের তাড়া খেয়ে ভিয়েতনামের অনেক স্বাধীনতা সংগ্রামী ক্যান্টিনে আস্তানা গাড়লেন।
মামুন বলল, আসলে একবিংশ শতাব্দীতে এসব কাহিনী রূপকথার মতো মনে হয়। আমরা একটু চাকরি কিংবা নিজের ব্যবসা বাণিজ্যের উন্নতি ছাড়া সমাজকে নিয়ে ভাবিই না, কিন্তু হুচিমিনের মতো লোকজন সারা জীবন উৎসর্গ করে দিয়েছে শুধু দেশের কথা ভেবে। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে ভাববার কোনো অবকাশ ছিল না এসব বিপ্লবীদের। তাই তো তারা এই নশ্বর পৃথিবীতে সারা জীবনের জন্য নমস্য। চীনের ভূখণ্ড ক্যান্টনেও বিপদের পদধ্বনি। চীন থেকে একদল কমিউনিস্ট বিপ্লবীদের আস্তানা ছিল ক্যান্টনে। চীনের জাতীয়তাবাদী নেতা চিয়াং কাইশেকের দুচোখের বিষ হচ্ছে এই কমিউনিস্টরা। চিয়াং কাইশেক যখন জানতে পারলেন ক্যান্টন এলাকাটা সব কমিউনিস্টদের আস্তানা, তখনই তিনি ধরপাকড় শুরু করলেন। হুচিমিন আবার আশ্রয় নিলেন সোভিয়েত রাশিয়ায়। সেখান থেকে ব্রাসেলস, প্যারিস হয়ে থাইল্যান্ডে আশ্রয় নিলেন। উনিশশো সাতাইশ থেকে উনিশশো উনত্রিশ সাল পর্যন্ত তিনি থাইল্যান্ডে ছিলেন। রাশিয়াকে ভালোবেসে তিনি কমিউনিজম ছড়ানোর কাজে সারাক্ষণ ব্যস্ত ছিলেন। নিজের দেশ ভিয়েতনামে ফিরতে পারতেন না, কারণ সাম্রাজ্যবাদী ফরাসি সরকারের পহেলা নম্বরে দুশ্মন ছিলেন তিনি। উনিশশো উনত্রিশ সালে Indo Chinese Communist Party Communist Party গঠন করে। হুচিমিনের জীবনে অন্যতম সেরা এক অভিজ্ঞতা হল তিনি চীনের কমিউনিস্ট পার্টির চেয়ারম্যান মাও সেতুং এর সান্নিধ্য পেয়েছিলেন। উনিশশো আটত্রিশ সালে হুচিমিন চীন যান এবং মাও সেতুং এর সাথে কয়েক মাস কাজ করেন। উনিশশো উনচল্লিশ সালে শুরু হলো দুনিয়া কাঁপানো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ইন্দোচীন দখল করা সাম্রাজ্যবাদী শক্তির ফ্রান্সের শোচনীয় পরাজয় হল ইউরোপে উনিশশো চল্লিশ সালের গ্রীষ্মে। জার্মান আক্রমণে ধরাশয়ী হল ফ্রান্স। উৎফুল্ল হয়ে উঠলেন লড়াকু হুচিমিন। এবার হানাদারদের তাড়াতে হবে। কিন্তু মানুষ ভাবে এক, হয় আরেক। ফ্রান্সের বিরুদ্ধে লড়াই করার জন্য চীনের শাসক চিয়াং কাইশেকের কাছে বার্তা পাঠালেন সাহায্যের জন্য। কিন্তু আজন্ম কমিউনিস্ট বিদ্বেষী চিয়াং কাইশেক হুচিমিনকে সাহায্য করা তো দূরের কথা, ফাঁদ ফেলে হুচিমিনকে গ্রেফতার করল চীনারা। প্রায় আঠারো মাস জেলখানায় বন্দী হয়ে রইলেন হুচিমিন। আঠারো মাস পর এক বন্ড সই দিয়ে চীনের কারাগার থেকে মুক্তি পেলেন হুচিমিন। বন্ড সইয়ে অঙ্গীকার করেছিলেন যে তিনি চিয়াং কাইশেকের সরকারের বিরুদ্ধে কিছু করবেন না। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকের ষাটতম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।